যাই হোক বাপ, আমি আপনি গুনাহগার। মসজিদে আজান হয়েছে, আল্লাহর ধ্বনি, তখন নিজে জলদি করে আসলাম, এসে উজু বানালাম, বানিয়ে মসজিদে এসে দাঁড়িয়েছি, নিয়ত করে তাহরিমা বেঁধে দাঁড়িয়েছি। কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই জন্য, যিনি দো জাহানের পালন কর্তা। আল্লাহ বলেন, বান্দা এক্ষুনি তুই গুনাহ করলি, এক্ষুনি ওজনে কম দিলি, এখনই মিথ্যা বললি, এখনই পরের জমির আল ঠেলে চাষ করে মসজিদে এলি, আমাকে দো জাহানের পালন কর্তা তুই বিশ্বাস করিস? আয় আমার বান্দা বান্দি, বল আরো কি আমার প্রতি তোর ধারণা? আমরা তখন বলি আর রহমানির রহিম, আপনি রহমান, আপনি দয়ালু। আয় আল্লাহ, আমি গুনাহগার, আপনি মেহেরবান। আল্লাহ বলেন, বান্দা আর কি আমার প্রতি কোন তোর বিশ্বাস? আমরা তখন বলি হ্যাঁ আল্লাহ, আমাদের আরো বিশ্বাস। কি বিশ্বাস? কি বলি আমরা? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের আপনি মালিক, বিচার দিবসের আপনি মালিক। আয় রব, আমি গুনাহগার বলে আমাকে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত করবেন না। আমি ফাঁকি দিয়েছি মানুষকে, আপনি জানেন। আমি চুরি করেছি, আপনি জানেন। মিথ্যা বলেছি, আপনি জানেন। ওজনে কম দিয়েছি, আপনি জানেন। পৃথিবীর মানুষকে লুকাতে পেরেছি, আল্লাহ তোমার কাছে লুকাতে পারিনি। আমি আপনাকে বিশ্বাস করি, বিচার দিবসের দিনের আপনি মালিক। আমার আল্লাহ বলেন, আর কি কিছু বলবি? তখন আমরা বলি হ্যাঁ, আমরা বলি কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি ইমাম যখন বলবেন তখন হবে আমরা, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আয় বান্দা বান্দি, কি সাহায্য চাও আমার কাছে? তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদিগকে বা আমাকে, আয় আল্লাহ আমাকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করুন। আল্লাহ পাক বলেন, কাদের পথে চলতে চাও? আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে আমাদের চালিত করুন। আবার কি বলে? গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, ওয়ালাদ-দাল্লিন, লানত প্রাপ্ত হয়েছে, বহিষ্কৃত হয়েছে, আল্লাহ তাদের পথে আমাদের চালাবেন না। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর জামি, ধুলকে ভুলকে সবার ছাড়িয়া তোমারই সম্মুখে পড়ি গো লোটায়া। হে মহাচালক মোদেরই কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বলি না আমরা? এখন সূরা ফাতিহাটা হলো প্রার্থনার সূরা। কিসের সূরা? প্রার্থনা। কি প্রার্থনা? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? হবে না। একা পড়লেও লাগবে, জামাতে পড়লে ইমাম পড়াতে পড়া হয়ে যাবে, লাগবেই। এখন এই সূরা ফাতিহাতে আমরা একটাই জিনিস চেয়েছি, কি? সোজা সরল সঠিক পথ। এক কথায় সহজ সরল পথ, তাই তো? বেঁকা পথে চলবো না, সোজা পথে চলবো। কাদের পথে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। নামাজি কিন্তু বললাম, আসামি হয়ে আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করেছি সোজা পথে, সঠিক পথে এবং তাদের পথে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। নাকি? তাহলে আমাদের সোজা সরল সঠিক পথ জানতে গেলে আল্লাহ আপনি বলুন কাদেরকে প্রাইজ দিয়েছেন, কাদেরকে উপহার দিয়েছেন। এখন উপহার উপটুকন দেনে ওয়ালাদেরকে চিনে নিলেই সোজা সরল সঠিক পথ দেখা হয়ে গেল, নাকি?
তাই তো নাকি? আমার কথা কি বুঝতে পারছেন? Waz মানে খালি সুর শুনে যাওয়া নয়, Waz মানে কিছু নিয়ে যাওয়া, সেই মতো কাজ করা নাকি? আর আমি যদি আপনাকে না বুঝাতে পারি, এটা আমার ব্যর্থতা, আপনার না। শিক্ষক যদি ছাত্রকে না বুঝাতে পারে, ছাত্রের দোষ নয়, শিক্ষকের দোষ। ছাত্র তো বিভিন্ন রকম থাকবে নাকি বলে? আয় আল্লাহ, আপনি কাদেরকে প্রাইজ দিয়েছেন? আল্লাহ পাক Waz করছেন, বলছেন কোরআন শরীফে, বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমি আল্লাহ এক নাম্বার প্রাইজ দিয়েছি, উপহার উপটুকন দিয়েছি নবীনদের উপরে, দুই সিদ্দিকীনদের উপরে, তিন শুহাদায়ে কেরামদের উপরে। ইসলাম ইতিহাসে চুরানব্বইটা যুদ্ধ হয়েছে। কয়টা বললাম? চুরানব্বইটা। প্রত্যেক শহীদের উপরে আল্লাহর উপহার। চার নাম্বার অসলিহিন, নেককার ব্যক্তিদের উপর। তাহলে বোঝা গেল সোজা সরল সঠিক পথ নবীনদের পথ, সিদ্দিকিনদের পথ, শুহাদাদের পথ, নেককার ব্যক্তিদের পথ। নামাজেই বলেছি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আর নামাজ থেকে বাইরে এসে আজমিরি কেন যাবি, পাঞ্জাবে কেন যাবি, আলা হযরতের দরবারে কেন যাবি, ও জালালউদ্দিন আশরাফি হুজুরের দরবারে কেন যাবি, কেন যাবি বল, কি আছে ওখানে? কালিমি হুজুরের দরবারে কেন যাবি, নাইমি হুজুরের দরবারে কেন যাবি, ও রেজভি হুজুরের দরবারে কেন যাবি? কোথাও যাওয়ার দরকার নেই, শুধু আল্লাহ আল্লাহ কর। আরে নামাজে বললি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আর বাইরে এসে গিরগিটির মতো রং পাল্টালি।
কথা বুঝতে পারছেন? নামাজে বলতেছে সোজা সরল সঠিক পথ, আর বাইরে এসেই বলতেছে চলা যাবে। ও কি করতে যাবি? নাঙ্গা পীরের দরবারে কেন যাবি? ওখানে যাওয়া শিরক, ওখানে যাওয়া বেদাত, যাস না। আবার নামাজে বলো ঠিক মতো বলে তিয়াত্তরটি দল, প্রত্যেক দল নামাজ আদায় করে না করে না? একটি দল জান্নাতে যাবে, বাকি বাহাত্তরটি জাহান্নামে যাবে। কেন? নামাজি তো সবাই। এতটি দলের মধ্যে নামাজে বলে যাহা, বাস্তবে সেই মতো চলে যারা, তারাই হলো জান্নাতি দল। তারা কারা? আহলুস সুন্নাত ওয়াল জামাআ। জোরে বলুন। ইহা ছাড়া যত দল আছে সমস্ত দল বাতিল। কথা বোঝা গেল? আমার কথা বিরনে ঢুকলো? এখন যদি কেউ বলে পীরের দরবারে যাওয়া যাবে না, আপনি তাকে ডকুমেন্টস দিতে পারবেন, সেটা কি? সূরায়ে ফাতিহা। পারবেন তো না পারবেন না? পারবেন না? তাহলে Waz শুনে লাভ কি? বাড়ি গিয়ে ঘুমান, তাও দেহের উপকার হবে। বেকার অযথা সময় নষ্ট করে লাভ নেই। এক একটা মিনিটের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এক এক মিনিট, এক এক সেকেন্ডের হিসাব রব্বে কারীমের দরবারে। এই সময়টা আপনি কোন কাজে ব্যবহার করেছেন যুবক? তাহলে আমরা বুঝে নিলাম আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথ সোজা, সরল, সঠিক পথ। কার ঘোষণা? দুনিয়ার কোন মোল্লা? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কথা মানবো না মোল্লার কথা মানবো? মোল্লা দলিল নয়, আমিনুদ্দিন দলিল নয়, মুফতি সাহেব দলিল নয়, দলিল কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরিয়াতের চার দলিল। জোরে বলি সুবহানাল্লাহ। যদি কোরআনে থাকে মানবো, হাদিসে থাকে মানবো, যদি না থাকে ইজমা কিয়াস শরিয়াতের ফলো করব, যদি না থাকে মানবো। সঠিক না বেঠিক? আমরা সুন্নি যারা দলিলের বাইরে কিছু করি না। আসলে অবুঝ তারা নামাজে বলে এক, বাইরে এসে করে আর আর এক, তারাই হলো জাহান্নামী দল। এখন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আবার ঘোষণা দিয়েছেন সূরা আল কাহফের সতেরো নম্বর আয়াতে। কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়। হেদায়েতের মালিক কে? কোন মোল্লা? হেদায়েতের মালিক কে? আল্লাহ বলেন ওমাইয়ুদলিল, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে এই যুগে মুর্শিদ পেল যারা, আল্লাহর কোরআন অটুট বিধান, সূরা আল কাহাফ আয়াত নাম্বার সতেরো, আল্লাহ পাক বলেছেন আমি আল্লাহ যাদের হেদায়েত দেই তারাই হেদায়েত প্রাপ্ত হয়। তার মানে মুর্শিদ যারা পেল তারাই হেদায়েত পেয়ে গেল। অমুসলিম যারা, তারা গলায় মালা দিয়ে থাকে। আমি বলছি, হাগো দাদা, মালা কেন? তা হুজুর আমি গুরু ধরেছি। হ্যাঁ বাবা, গুরু ধরতে হবে কেন? গুরু মহাহিতে, গুরু মহামিতে, গুরু পার দিতে পরমে, গুরু মহাশয় জানে সব বিষয়, কহে না কভু শরমে। গুরু মহাহিতে, গুরু মহামিতে, গুরু পার দিতে পরমে। গুরু কি দেয়, গুরু কি মিতে? তার মানে গুরুই সব। গুরু না ধরলে কিছু হবে না। তারা বলে গুরু ধরো, আমরা বলি পীর ধরো। তারা বলে দীক্ষা লাও, আমরা বলি মুরিদ হও। কথা বুঝতেছেন না বুঝতেছেন না? কারণ আমার প্রথম নাম্বারই বক্তব্য পীর কেন ধরবো? কথা বুঝতে পারছেন না পারছেন না? আব্বাজি আমার সোনা মানিকের রব্বে কারীম বলে, আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি তারা পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে হেদায়েতের উপরে যারা মুর্শিদ পাবে তারা আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছেন মুর্শিদ তারা পেয়ে গিয়েছেন। আব্বাজি আমার ইসলামে অটুট বিধান, আল্লাহর কোরআন বলে মুর্শিদ লাগবে।
এটা আমিনুদ্দিনের কথা, কার কথা? আল্লাহ। আল্লাহর কথা মানা যাবে না? এরা বলছে পীর লাগবে না, কিন্তু নামাজে আপনি বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নামাজে বলবেন যাহা বাস্তবে পালন করবেন তাহা। আব্বা আমার, অনেকে বলবে পীরের কাছে যাওয়া লাগবে না, তারা একটা আয়াত আপনাদের কাছে উত্থাপন করবে, সেটি হলো সাত নাম্বার সূরা, সূরাটির নাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার তিন। পীর আবার দুই রকম, আউলিয়া আবার দুই রকম। বাবা আমার, এক নাম্বার খাঁটি আউলিয়া, আর এক নাম্বার আর দুই নাম্বার হলো ডুপ্লিকেট আউলিয়া। আমার কথা দলিল ভিত্তিক, বুঝতে পারছেন না পারছেন না? বেরেনে ঢুকছে, খুব ভালো করে শোনেন। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কথা বলবো, তখন জীবনী শুনবেন। এখন একটু দলিল শুনেন, বলবো নাকি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? রসুল জন্ম নিল মক্কা, গেলে তার যাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? রসুল জন্ম নিল মক্কা, গেলে তার যাই না দেখা, কি গে দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, গেলে তার যায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? রে আপন পীরের সুরাতে সেই তো রসুল হাকিকাতে, তার হাতে হাত দিবি রে মন, তার হাতে হাত দিবি। আপন পীরের সুরাতে সেই তো রসুল হাকিকাতে, তার হাতে হাত দিবি রে মন, হাতে হাত দিবি। হায় হায়, ওই পত্র দর্শকের হাত ধরিয়া সিরাত পার হইয়া যাবি রে মন, সিরাত পার হইয়া যাবি।
বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? ইসরাইল শাহ কয় হাসান, যে নবী সামনে বর্তমান তার তালিম নিবি। ইসরাইল শাহ কয় হাসান, যে মুর্শিদ সামনে বর্তমান তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী। জোরে বলি।